আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাদ দীনা ইউসরুন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, দরুদ এবং সালাম বর্ষিত হোক সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পৃথিবীতে যতগুলো ধর্ম আছে সব থেকে মনোনীত, উৎকৃষ্ট এবং শ্রেষ্ঠ ধর্ম হইল ইসলাম। কারণ ইসলাম বাদ দিয়ে যতগুলো ধর্ম আছে এগুলো ধর্মের মধ্যে কিছু ধর্ম এরকমও আছে যেগুলো মানব রচিত, বানানো এবং কাল্পনিক, এবং কিছু ধর্ম তো এরকমও আছে যেগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো, কিন্তু তা বিকৃত হয়, বাতিল এবং ভ্রান্ত গণ্য হয়েছে। তাই আসুন আমরা আলোচনা কয়েকটা দলিল আদিল্লার মাধ্যমে আলোচনা করি ইসলাম ধর্ম কিভাবে বাকি অন্যান্য ধর্ম থেকে উৎকৃষ্ট এবং শ্রেষ্ঠ। ইসলাম ধর্ম বাকি অন্যান্য ধর্ম থেকে কিভাবে উৎকৃষ্ট এবং শ্রেষ্ঠ, যার এক নম্বর দলিল হইল পৃথিবীর বিভিন্ন সময় বিভিন্ন নবীর মাধ্যমে আসমান ও ধর্মসমূহ পাঠানো হয়েছে এবং সর্বশেষ ধর্ম হিসেবে পাঠানো হয়েছে ইসলামকেই। কাজেই এটি সব থেকে বেশি পূর্ণাঙ্গের দাবিদার। সাধারণত পূর্বের ধর্মসমূহগুলোর নামকরণ করা হয়েছে কোনো ব্যক্তি বা গোত্রকেন্দ্রিক, যেমন ইহুদ একটি গোত্রের নাম, আর এই নামে ইহুদি ধর্ম প্রতিষ্ঠিত হয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যীশু খ্রিস্ট বলা হয়, আর এ কারণেই খ্রিস্টানরা তাদের ধর্মের নাম খ্রিস্ট ধর্ম রেখে দেয়। গৌতম বুদ্ধের নামে বৌদ্ধ ধর্মের উৎপত্তি হয়, কিন্তু ইসলাম এক্ষেত্রে সব থেকে ভিন্ন এবং ব্যতিক্রম। কারণ ইসলাম কোনো ব্যক্তি, জাতি বা গোত্রের নাম নয়, বরং এই নাম আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত, যার প্রমাণ হইল সূরা আল ইমরানের 19 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিঃসন্দেহে আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্ম হইল ইসলাম। 2 নম্বর দলিল হইল কিভাবে ইসলাম ধর্ম বাকি অন্যান্য ধর্ম থেকে উৎকৃষ্ট এবং শ্রেষ্ঠ। পৃথিবীতে পূর্বে সমস্ত কিতাবের মধ্যে বিকৃত হওয়া, একমাত্র অবিকৃত অবস্থায় আছে ইসলাম ধর্মের মহাগ্রন্থ আল কোরআন। পূর্বের সমস্ত কিতাব বিকৃত হয়েছে, যার প্রমাণ হইল সূরা আল ইমরানের 78 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, তাদের মধ্য থেকে একটা দল এরকম আছে যারা আল্লাহ তাআলা কিতাব পাঠ করার সময় মুখ বাঁকিয়ে বিকৃত করে এবং যাতে করে তোমরা মনে করো এটি আল্লাহ তাআলা কিতাবের একটি অংশ। আর ইসলাম ধর্মের মহাগ্রন্থ আল কোরআন আজ থেকে প্রায় 14.5 বছর আগ পর্যন্ত অবিকৃত অবস্থায় আছে এবং কিয়ামত পর্যন্ত এটা অবিকৃত অবস্থায় থাকবে, যার প্রমাণ হইল সূরা হিজরের 9 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, আমি এই কোরআনকে নিঃসন্দেহে আমি এই কোরআনকে নাজিল করেছি এবং আমি এই কোরআনের হেফাজত করব।
3 নম্বর দলিল হইল ইসলাম ধর্মের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত এবং জীবন আদর্শ সংরক্ষিত থাকা। যে নবী আমাদের মাঝে ইসলাম ধর্ম নিয়ে এসেছেন তার জীবন এবং সিরাত সংরক্ষিত থাকা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আর তাছাড়া তার ধর্ম অনুসরণ করা কখনোই সম্ভব নয়। কিন্তু দুনিয়া উল্টে গেলেও ইহুদিরা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাত, জীবন আদর্শ আমাদের সামনে পেশ করতে সক্ষম হবে না। কিন্তু একমাত্র ইসলাম ধর্মের অনুসারীরা তাদের নবীর দিন রাতের কাজ কর্ম এবং আচার ব্যবহার সবকিছু দলিল আদিল্লার মাধ্যমে পেশ করতে সক্ষম। 4 নম্বর দলিল হইল ইসলাম ধর্মের ইবাদতগুলো সাদা সিধা, সহজ এবং আমলযোগ্য। যেমন আমরা নামাজের জন্য উজু করি, তো উজুতে আমরা ওই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করি যেগুলো আমরা কাজকর্মের জন্য খোলা রাখি। যেমন আমরা উভয় হাত ধৌত করি, মুখমণ্ডল ধৌত করি, মাথা মাসা করি এবং উভয়ের পায়ের টাকনু সহ ধৌত করি। এগুলো আমাদের উজুর মধ্যে ধোয়া ফরজ, বাকি অঙ্গ প্রত্যঙ্গগুলো ধোয়া আমাদের সুন্নত। কিন্তু যদি আমরা এই সমস্ত অঙ্গ ধুতে অক্ষম হই তাহলে ইসলাম আমাদের মাটির মাধ্যমে তায়াম্মুম করার বিধান দিয়েছেন। কত সোজা ইসলাম। তদ্রূপভাবে ইসলাম ধর্মে নামাজের ওয়াক্তগুলো জানা কত সোজা করে দিয়েছেন ইসলাম। যেমন ফজরের নামাজ সূর্য উঠার পূর্বে তুমি ফজরের নামাজ পড়ো এবং সূর্য ঢলিয়ে যাওয়ার পর তুমি জোহরের নামাজ পড়ো, আর সূর্য ডুবার পূর্বে তুমি আসরের নামাজ পড়ো, সূর্য ডুবার সাথে সাথেই তুমি মাগরিবের নামাজ পড়ো, আর সূর্য ডুবার পর যখন আকাশে তারাগুলো ঝলমল করে দেখা দেবে তখন তুমি ঈশার নামাজ পড়ো। কত সোজা ইসলাম। পৃথিবীর যে প্রান্তে থাকো না কেন তুমি দাঁড়িয়ে নামাজ পড়ো। তো দাঁড়িয়ে নামাজ পড়তে যদি তুমি অক্ষম হও তাহলে বসে নামাজ পড়ো। বসে নামাজ পড়তেও যদি তোমার সমস্যা হয় তাহলে শুয়ে পড়ো। যদি শুয়েও তোমার সমস্যা হয়, অসুবিধা হয়, তাহলে তুমি ইশারা ইঙ্গিতে নামাজ পড়তে পারো। কত সোজা ইসলাম। তুমি পৃথিবীর যে প্রান্তে থাকো না কেন, যেখানে যদি নামাজের সময় হয়ে যায় তো তুমি নামাজ আদায় করতে পারবো। কত সোজা। পক্ষান্তরে অন্যান্য ধর্মগুলোর দিকে তাকান, যেমন ইহুদি ধর্ম, তাদের ধর্মের মধ্যে শনিবারে আগুন জ্বালানো নিষেধ। এখন বলুন তো, যারা আগুনের মাধ্যমে জীবিকা নির্বাহ করে তারা যদি শনিবার আগুন জ্বালানোর কাজ বন্ধ করে দেয় তাহলে তাদের কি অবস্থা হবে? এবং ইহুদি ধর্মে শনিবারে যানবাহনে চলা নিষেধ। এখন বলুন তো, যারা শনিবারে গুরুতর অসুস্থ হয় বা অ্যাক্সিডেন্ট হয় তাদেরকে যদি যানবাহনের মধ্যে হাসপাতালে নিয়ে যাওয়া না হয় তাদের অবস্থা কি হবে? তদ্রূপ ভাবে খ্রিস্টান ধর্মের দিকে তাকান, তাদের ধর্মের ইবাদতগুলো শুধু একমাত্র গির্জায় গিয়ে করা হয়, অন্য কোনো জায়গায় তাদের ইবাদত গৃহীত হয় না, তা আবার সপ্তাহে একদিন রবিবার। অথচ ইসলাম ধর্ম কত সোজা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তো বলেছেন, ইন্নাদ-দীনা ইউসরু, ইসলাম হচ্ছে সহজ, ইয়াসসিরু, তোমরা সহজ করো, ওয়ালা 5 নম্বর দলিল হইল ইসলাম গোটা মানব জাতির ধর্ম। ইসলাম গোটা মানব জাতির জন্য শান্তি এবং ভালোবাসার পয়গাম নিয়ে এসেছেন। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীর মাধ্যমে সমস্ত মানুষকে জানিয়ে দিলেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, হে মানুষ সকল, হে নবী আপনি বলে দিন, সমস্ত মানুষকে বলে দিন, হে মানুষ সকল, আমি তোমাদের সকলের নিকটে আল্লাহর রসুল হিসেবে প্রেরিত হয়েছি। কাফাতাল লিন-নাস বাশীরা ওয়া নাযীরা, সমস্ত মানুষের জন্য আপনি সুসংবাদ দানকারী এবং ভীতি প্রদর্শনকারী। 6 নম্বর দলিল হইল ইসলাম ধর্ম পূর্ণ জীবন ব্যবস্থা। ইসলাম ধর্মের প্রত্যেকটি বিষয়ে দিক নির্দেশনা দেওয়া হয়েছে। ইসলাম ধর্মের মধ্যে মানুষের প্রত্যেকটি বিষয়ের দিক নির্দেশনা দেওয়া হয়েছে। মানুষের পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, রাজনৈতিক জীবন, সামাজিক জীবন, এমনকি জন্ম থেকে মৃত্যু, মৃত্যু থেকে হাসরের ময়দান, হাসরের ময়দান থেকে হিসাব কিতাব, হিসাব কিতাব থেকে শুরু করে জান্নাত জাহান্নাম, সব কিছু বিষয়ে বিশদ বিবরণ দেওয়া হয়েছে ইসলাম ধর্মে। পক্ষান্তরে অন্যান্য ধর্মের মধ্যে শুধু ইবাদত বন্দেগী এবং কিছু আচার ব্যবহারের কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছে, বাকি সমস্ত বিষয়গুলোকে ছেড়ে দেওয়া হয়েছে। তাই তো ইসলাম ধর্ম বাকি সমস্ত ধর্ম থেকে উৎকৃষ্ট এবং শ্রেষ্ঠ। আরো অসংখ্য অগণিত দলিল আছে, এই সমস্ত দলিল মাধ্যমে প্রমাণ হয়ে যায় যে ইসলাম ধর্ম সমস্ত ধর্ম থেকে উৎকৃষ্ট এবং শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করেন। আমিন।